না বললে কি বলবো, আমার কোনো দোষ আছে বলো কিন্তু? ভেবে কোনো লাভ নেই, খাবার কোনো শেষ নেই, মার খাবার কোনো বয়স নেই, চুপচাপ বসে খেলা দেখো। আমার একবার দেখিয়ে দাও তো।
এই যে বাপ্পাদা, বিগ টিম,
এই না মানে
দলটিকে মাঠে নিয়ে যাও
হ্যাঁ বিগ প্লেয়ার কিন্তু।
দ্রুত।
শুরু হলো মালিকাপুর ফুটবল টুর্নামেন্টের পঞ্চম ম্যাচ।
সুমন একমাত্র সুমনই ছিল, ফেসবুক খুলছে সুমন। ভাই এক দিয়ে হাঁকিয়ে গেল। এ এ সুমন
এই বুলেটের টিম, দেখা যাক, গুটি গুটি পায়ে কিন্তু অনেকটাই উঠে গেছে।
পোস্টটা প্রচুর ছোট। চলো আর কি
না লোকুরা নেই দাদা, লোকুরা নেই, বুড়োদারাও নেই, লোকুরা বুড়োদারা নেই এখানে। এখন বলারও কিছু না, আজকে তো অফ ডে, কোথাও খেলা নেই, এখানে আসতেও পারে। আজকে সব ভালো ভালো টিম এসছে এখানে। হাওয়া চলছে।
দেখে নেবে।
হুম,
কি হবে, কি করবো?
ওখানে দাঁড়াবে, এখানে পুরো ফাঁকা তো।
ইচ্ছা হলে আসবে, না ইচ্ছা হলে বসে থাকবে।
আর বসবে,
না না ঠিক আছে।
বসলে বলো, বসে দাঁড়িয়ে যাবো।
হ্যাঁ সোহেলরা তো জিতে আছে, ফার্স্ট খেলায় জিতে আছে। শামিমরাও জিতে আছে। হ্যাঁ, শামিম বাপ্পাদের টিমে খেলছে। আর সোহেলরা ফার্স্ট খেলা খেলেছিল কিন্তু জিতে আছে। ভালো বল ছিল। দাদা মাঠ হেভি বড় হয়ে গেছে বুঝলে,
বড় মাঠ হেবি খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, এত বড় ফোরটা
হারার তো পরের কথা, বড় হয়ে গেছে না।
ও লুক্কাদা এখানে নেই, লুক্কাদা নেই। ও একটা সুযোগ কিন্তু 6 হয়ে গেছে, সরাসরি 6, একটা ছাড় আছে। না লুক্কারা নেই দাদা। ও না
হ্যালো,
হাওয়া না, শামীমদের খেলাটা লাইভ করা হয়নি, ও ওটা সে রেকর্ড করে আছে। না না ওইদিকে দেখুন, শামীমের খেলাটা লাইভ করা হয়নি, ওটা পরে ছাড়বো, কালকে ছাড়বো। আমার একটু লেট হয়ে গেছে, ওই জন্য। খুব ভালো টুর্নামেন্ট হচ্ছে কিন্তু অল্প বাজেট হিসাবে টিমগুলো খুব ভালো, এখানে টিম ঢুকেছে। আর প্রতিটা ম্যাচ কিন্তু হাই ভোল্টেজ হচ্ছে। হাওয়াটা এদিকে চলছে তো,
বলো।
রুদারা খেলে নি না।
ভালো একটা মোমেন্ট তৈরি হয়েছে, দেখা যাক গোল করতে পারে কিনা। ও সরাসরি কিন্তু বল মাঠের বাইরে চলে গেছে সরাসরি। কত রান হলো কলকাতা?
235।
235। ভালো রান হয়েছে, খারাপ না। ও হয়ে যাবে কোন বুঝলে।
সোনা চ্যান করেছে।
ও সুযোগ একটা এসেছিল কিন্তু হলো না।
ও ভাই, লিভারপুল জিতবে। কাদের মাঠে খেলা? এনফিল্ডে? লিভারপুলে তো হোম এনফিল্ড।
ওই তো সন ক্যাপ্টেন, এনফিল্ডে খেলা তো। আর এটা তোমার সঙ্গে একটা সিগারেট বাজি রইলো আমার এই লিভারপুল
ওই শোন
প্রিমিয়ার লিগ হয়, লিভারপুল আছে এখনো, লিভারপুল ছেড়ে
সরাসরি বল মাঠের বাইরে।
শোন
এবার ফার্স্ট হাফ শেষ হলো গোল শূন্য অবস্থায়।
দেবে এবার গিয়ে
এই
পানিটাকে মাঠে নিয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওদিকে একটা এদিকে একটা দাও, ওদিকে একটা দাও।
আমাদের লাইভ করেনি, আমাদের ভালোবাসে
হ্যাঁ,
হ্যাঁ না না, ওটা তো কি হলো তো, সে দেরি হয়ে গেছে আমার ফোনে একটু ডিস্টার্ব করেছিল, ফোনটা অফ।
ইরফান, ইরফান না, ইরফানটা বেশি দেয়, ইরফানটা বেশি দেয়।
ওইটাই লেখো না, ওইটাই লেখো।
ব্যাস জেকে ফুটবল লিখলে না,
ওইটা তো নামটা 2 মাস না হলে চেঞ্জ হবে না। আমি ওটা ফার্স্টে নাম দিয়েছিলাম ইউটিউব আর ফেসবুকে দুটোই, ওটা সার্চে আসছিল না, অন্য নাম আছে তো আর একজনে খুলে রেখেছে, ওই জন্য আসছিল না বলে নামটা চেঞ্জ করে দিয়েছি। ওইটা যতক্ষণ 2 মাস কমপ্লিট হবে না তার জন্য আসবে না। অ্যাপ্লাই করা আছে
জেকে মেরেছিলাম, জেকে দিলে সেন্ড তোমার নাম্বারটা দেয়, তোমারটা দেয়।
কিন্তু ইউটিউবে একবারে হয়ে গেছে, আর ফেসবুকটা আসছে না তো, ফেসবুকটা 2 মাসের মধ্যে হবে। তুমি বারাসাত জেকে লিখলে আসবে, ইরফানই চলে আসে, আর অ্যাপ্লাই করা আছে তো।
হ্যাঁ আসবে আসবে, আজ ইরফান চলে আসবে। এই এখানে আমি মেরেছিলাম, আমি যখন আসছিলাম মাঠে তোমাকে কতবার বললাম লাইভে রনিদের যখন খেলা হচ্ছে লোকেশনটা বলো। হ্যাঁ ইউটিউবে কতবার তোমার লিখেছিলাম লোকেশনটা বলো।
রনিদের খেলার সময় লোকেশন বললাম তো মালিকাপুর। তোমার হোয়াটসঅ্যাপে এ করলে আমি তোমার মেসেজ এ করে দিতাম, লোকেশন দিয়ে দিতাম।
দেখাচ্ছি, দাঁড়াও
আমি লোকনাথ দাকে ইয়ে দিলাম, সোহেলকে দিলাম।
দাঁড়াও, হ্যাঁ দেখো ইরফান ফুটবল লাভার স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম চেঞ্জ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, 10-12 দিনের মধ্যে। তো ফেসবুকে বিশাল নিয়ম বাজে, চেঞ্জ হতে বিশাল লেট হয়।
এরপরের খেলা মধ্যমগ্রাম বীরসাহা বনাম আমরা কয়জন জয়মা তারা নীলগঞ্জ।
শুরু হচ্ছে সেকেন্ড হাফ। ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, কোনো টিমে কোনো গোল করতে পারেনি, কিন্তু সেকেন্ড হাফে দেখা যাক কোন টিম গোল করে জয়লাভ করতে পারে।
তোমাদেরকে রেডি থাকার জন্য বলা হচ্ছে, তোমরা এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে উপস্থিত হয়ে যাবে, তোমাদের খেলাটিকে চালু করে দেব।
বাড়িতে গিয়ে লাইভ দেখছিলাম, লাইভ হচ্ছে।
ও ফার্স্ট হাফে ওটা এর আগের খেলাটা লাইভ করিনি, এই খেলাটাতে আবার লাইভ করছে।
তোমাদের প্লেয়ার লিস্টটি মঞ্চে জমা দিয়ে
এটা ক নম্বর হচ্ছে?
এটা 5 নম্বর।
যাও।
এই
মধ্যমগ্রাম বীরু সাহা এবং আমরা কয়জন জয়মা তারা নীলগঞ্জের উদ্দেশ্যে ঘোষণা, তোমাদের প্লেয়ার লিস্টটি কাউন্সিলে জমা দিয়ে যাও।
এবার তা কাল খেলা রয়েছে তো ওখানে তোমাদের একে সন্ধ্যা হয়ে যাবে তো চালু করতে।
আমি তুমি করেছি
আচ্ছা, সরাসরি বল মাঠের বাইরে। আর যাবো তো ওখানে,
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের খেলাটিকে চালু করে দেব।
কালকে ফার্স্ট খেলাটা লাইভ করবা সন্ধ্যে 5টা, আমাদের 5টার পর যেতে বলবে, 5টা।
আমি তো যাবো 6টার দিকে।
হ্যাঁ ওই তখন।
ও সন্ধ্যের আগে কোথাও খেলা চালু করতে পারবে না এখন।
আমাদের এই খেলায় কোনো বিরতি নেই, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের খেলাটিকে শুরু করে দেব।
এখন ম্যাক্সিমাম জায়গা 8টা 9টা 8টা বেজে যাচ্ছে ম্যাক্সিমাম জায়গা, এরা তাও 7টায় চালু করতে পারে।
এখন খেলছে মাঠে মফেট
এদের জায়গাটা ভালো, হাওয়া আছে খুব,
বনাম টেস্টল, খুবই সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দিয়েছে malikapur youngstar group.
বলে ঠিকই আছে, জানতে পারতো এই দাঁড়াও
সেই আলোক উজ্জ্বল ময়দানে আমরা দেখছি
সে নামটা লাইভ করবা?
পুরো লাইভ হবে এবারে।
খুবই সুন্দর একটি খেলা,
হয়তো সেমিফাইনালটা ওইটা হয়তো লাইভ না করতে পারে।
যে খেলাটিতে এখনো একটি গোল আমরা দেখতে পাইনি।
কতই খেলেছিস?
ও কাউন্টার অ্যাটাক, দেখা যাক।
দেখা যাক কোন টিম তার
গোলে?
ও সরাসরি ফাউল হয়েছে ভাই বুলেটের সাথে,
গোলের ব্যবধানটিকে বাড়ায়।
গোল থেকে খেলছিস নাকি? হ্যাঁ তোকে দেখলাম তাই বললাম, ঠিক আছে।
ভালো টাচ কিন্তু।
দুর্দান্ত স্পিডে খেলা চলছে।
সব ভুলভাল টিম
খেলার এটাই তো একটা আনন্দ, কৌশল আমরা দেখতে পাচ্ছি মাঠে।
সারাদিন ঘুম দিচ্ছে,
এক একটি প্লেয়ারের এক একটি সুন্দর সুন্দর স্কিল এবং কৌশল,
সারাদিন বল করে এত বড় মাঠে সারাদিন বল।
গুটি গুটি পায়ে কিন্তু মাঝ লাইন ছাড়িয়ে চলে গেছে একেবারে।
অনেক সুন্দর একটি খেলা।
কাউন্টার অ্যাটাক, দেখা যাক গোল হয় কি না। ও হলো না।
ও এখানে ছিল সুমন, দেখি
হুম। হ্যাঁ কি
বীরু সাহা
তুমি কোথায়?
দাদা সাহিল আসার কথা ছিল না?
এবং
হ্যাঁ
বুড়োশিব,
পা ঘুরে গেছে
হ্যাঁ হ্যাঁ
তোমাদেরকে বিশেষভাবে বলা হচ্ছে,
কালকে ক্যানিং এ গিয়ে পা ঘুরে গেছে।
মধ্যমগ্রাম বুড়োশিব এবং আমড়াগাজন জয়মাতারা, তোমাদেরকে বলা হচ্ছে তোমরা প্রস্তুতি নিয়ে রাখো।
বলছিল, বলে সাহিল আসার কথা। ও শট কিন্তু মাঠের বাইরে বল।
আমাদের এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের খেলাটিকে আমরা চালু করে দেব। তোমাদেরকে বিশেষভাবে বলা হচ্ছে তোমরা টাইম অপচয় নষ্ট করবে না, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে উপস্থিত হয়ে যাবে।
5 নম্বর বলেছিলাম না সুমনদের সাথে খেলা দেখেছিস?
ফুটবল তোমার জন্য মেঘলা দিনের বৃষ্টি মাটি, ফুটবল
গরমে কি আমরা কি 3টের সময় শুরু করবে?
তোমার জন্য রঞ্জক পকেট মানি।
ফোন কেসে মরে যাবে।
প্লেয়ার নিজেরাই থাকতে পারবে না এই রোদ্দুরে।
ইলেকট্রিশিয়ান
ঠিক আছে, ভোর হোক বাবা,
সারা রাত খেলা হবে এখন, সব জায়গায় সারা রাতই খেলা হচ্ছে সব জায়গায়।
হ্যাঁ হোক,
কালকের খেলা ওই ক্যানিংয়েরটা সকালে শেষ হয়েছে।
বাইরে থাকাই ভালো। আমি খেলছি তো আমাদের
হ্যাঁ ব্রো, হ্যাঁ বলো। কালকের আছে বড় খেলা, কালকেরই আছে, কালকে বারোর সাথে বড় খেলা আছে, সব ভালো ভালো টিম ঢুকবে ওখানে।
কালকের সন্ধ্যা থেকে আবারও লাইভ চলবে। আমাদের বারাসাতেই খেলা আছে, লোকনাথ মন্দিরে, কামাখ্যা মন্দিরের পিছনে। ও শট রেখেছিল কিন্তু মাঠের বাইরে, অনেকটাই বাইরে।
শাহজাহান তৌসিফ
আমি নেই,
তুমি কোচ, তুমি
যদি আমার লেয়ার তাহলে আমি যাবো, আমার নেবে না, কারণ ওরা সাজান গোলকিপার খেলবে, ওদের একটা সেট আছে, ওই মারা ভুলভাল ঢুকে মারা ভুলভাল করবে, মারা দরকার নেই। ওরা সাজান গালাগাল দেবে, আমার কোনো দরকার নেই। ওই জন্য আমি বলেছি ওরাই খেলবে, আমি যদি থাকি ওদেরকে খেলতে আমি থাকবো।
বারাসাত ওটা লোকনাথ কি বলে ওটা, বারাসাত কোন জায়গাটা ওটা বাপ্পাদা?
অশ্বিনী বলি,
গণেশদের মাঠে
গণেশ দাদার মাঠে খেলা হবে কালকে। কাল সন্ধ্যা থেকে আবারও লাইভ করবো।
অশ্বিনী বলি,
অশ্বিনী পল্লী তাই তো ওটা? হ্যাঁ, অশ্বিনী পল্লীতে খেলা হবে, বারাসাত অশ্বিনী পল্লীতে। ওখানে ভালো টুর্নামেন্ট, সব ভালো ভালো টিম ঢুকবে ওখানে, কোনো নর্মাল টিম ওখানে নেই।
নর্মাল টিম ছটা আছে, ছটা টিম, চারটে ভালো টিম। দুটো টিম আমরা আমি ধরিনি, এক আছে কবিরুলদের টিম, এক রিমোদের, এক আছে গণেশদের, আর এক আমার ভাইদের টিম।
সুদীপ নেই।
ভালো সুযোগ কিন্তু, ও সরাসরি বল মাঠের বাইরে।
কারা কালকে নাসিম নিচ্ছে না, নান্টু নিচ্ছে, নান্টুর টিম।
ভালো টুর্নামেন্ট হচ্ছে Malikapur football tournament.
মনে নেই এই এতে কি হলো রোজার সময় নাসিমরা খেলবে, নাসিমরা খেলবে, হঠাৎ মারা কোথা থেকে কবিরুল্লাহ চলে আসে।
একটা সুযোগ, কাউন্টার অ্যাটাক, দেখা যাক গোল করতে পারে কিনা। বুলেট, হ্যাঁ বুলেট ওখানে ঠিক জায়গা মতন ছিল কিন্তু পাসটা ঠিক দিতে পারলো না।
এখনো পর্যন্ত আমরা খেলাটিকে শেষ দেখলাম, কিন্তু খেলার ফলাফল এখনো 0-0।
হ্যাঁ, বলতে বলতে এখানে কিন্তু খেলা সমাপ্ত বলে টাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক কোন টিম টাইব্রেকারে গোল করে জয়লাভ করতে পারে,
এখন রেফারি সাহেবরা দেখবে, রেফারি সাহেবরা টাইপিকারের মাধ্যমে খেলাটিকে ফলাফল বার করবে।
কোন টিম টাইব্রেকার শুট আউটে জয়লাভ করতে পারে, দেখা যাক কে ফার্স্ট মারবে কে সেকেন্ড মারবে, দেখা যাক। শট পেয়ে গেছে, সরাসরি শট পেয়ে গেছে ব্লু জার্সি গাড়ি। হ্যাঁ, ফার্স্ট শটে এসছে।
অনেকটা দূরত্ব কিন্তু গোলটা অনেকটা দূরত্ব করেছে। মানে মাঠটা খুব বড় সড়ো মাঠ, 5 সাইড 6 সাইড করলে ভালো হতো, কিন্তু 4 সাইড করেছে।
এখন মফের টিম টাইপিকার শুট করছে, দেখা যাক সে তার ব্যবধানটা কি গোল দিয়ে বাড়াতে পারে কিনা।
দেখা যাক গোল, হ্যাঁ গোল, খুব সুন্দর গোল করলো, নিজের টিমকে কিন্তু আগিয়ে নিয়ে গেল একটি গোল করে, খুব ভালো গোল করেছে।
অনেক সুন্দর একটি গোল দিয়ে মফের টিম তার ব্যবধানকে গোল দিয়ে বাড়িয়ে নিল। এখন
অবির গোল এটা, একটু দেখা যাক গোল করতে পারে কিনা। হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
বিশেষ ঘোষণা, এর পরের খেলা বুড়োশিব বনাম জয়মাতারা। তোমরা প্রস্তুতি নিয়ে রাখবে, এই খেলার সঙ্গে সঙ্গে তোমাদের খেলাটি চালু করে দেব। বুড়োশিব মধ্যমবেড়া, জয়মাতারা নীলগঞ্জ, তোমরা প্রস্তুতি নিয়ে রাখো, এই খেলার শেষের সঙ্গে সঙ্গে তোমাদের খেলাটিকে অনুষ্ঠিত করব।
ও সুন্দর গোল, পুরো মাজা দিয়ে গোল করলো কিন্তু। হ্যাঁ বুলেটের টিম কিন্তু মাজা দিয়ে গোল করলো, কিন্তু গোলটা দেখার মতো গোল। এবং 1-1 গোলে ব্যবধান এখন। দেখা যাক সেকেন্ড শটে এসছে, সেকেন্ড শটে কি গোল করতে পারবে?
আমরা দেখতে পেলাম দুটি টিম দুটি টাইব্রেকার শটে গোল দিয়ে তাদের গোলের পরিমাণটিকে বাড়িয়ে দিল। মফের টিম সেকেন্ড শুট করছে, দেখা যাক
এর পরে খেলা কিন্তু অবিদের, দত্তপুর অবিদের খেলার পরে খেলা, হাই ভোল্টেজ ম্যাচ আছে।
তার গোলের খাতাটিকে আরো একটি গোল দিয়ে বাড়াতে পারে কিনা।
ও গোল, গোল করলো, আবারও গোল করে কিন্তু অনেকটাই আগিয়ে নিয়ে গেল টিমকে।
অনেক সুন্দর একটা গোল, মফের টিম আরো একটা গোল দিয়ে তার গোলের ব্যবধানটিকে বাড়িয়ে দিল।
দেখা যাক, সেই বুলেট, বিখ্যাত বুলেট আছে কিন্তু বিগ প্লেয়ার মিনিবারে, কিন্তু বুলেটের শট দেখা যায় গোল করতে পারলে কিন্তু টিম সমতায় ফিরবে।
মফের টিম দুটি গোল দিয়ে দিল। এখন টিকে স্টোর একটি গোল দিয়ে এগিয়ে আছে। এখন দুটি শটে দেখা যাক,
ও বুলেট মিস,
বল চলে গেল মাঠের বাইরে।
বুলেট মিস, অনেকটাই কিন্তু এগিয়ে গেল 2 গোলে।
এখন দেখা যাক তৃতীয় শট মফের
আর বুলেটদের একটা গোল হয়েছে, একটা গোল করতে পারিনি। দেখা যাক এনাদের লাস্ট শট গোল করতে পারে কিনা,
আরো একটি শট, দেখা যাক মফের টিম হ্যাটট্রিক করতে পারে কিনা।
লাস্ট শটে গোল করতে পারে কিনা দেখা যাক।
লাস্ট শটে গোল করলে কিন্তু কোয়ার্টার ফাইনাল পৌঁছাবে সরাসরি। ও ভেরি নাইস গোল, খুব সুন্দর গোল করলো, সেই দেখার মতো গোল করলো, তিনটে গোল করে কিন্তু টিমকে জয়লাভ করিয়ে দিল
সুন্দর শট নিয়ে তিনটি শুটে তিনটি গোল দিয়ে অসাধারণ টিম অপর টিম
এই সায়ন। পরের খেলা আবারও লাইভে আসছে 6 নম্বর ম্যাচ নিয়ে, এটা কেটে দিচ্ছি, পরের খেলা আবারও লাইভে আসছে।
এগিয়ে গেল এবং সেকেন্ড রাউন্ডে ছাড়পত্র পেল। এর পরবর্তী খেলা বুড়োশিব।